আসিবে সে আজি সেই আশাতে, শোনোনি কি দুজনাকে নাম ধরে ওই ডাকে, নিশিদিন আকাশের ভাষাতে। সুর বুকে আসে ভাসি, পথ চেনাবার বাঁশি বাজে কোন ওপারের বাসাতে। ফুল ফোটে বনতলে, ইশারায় মোরে বলে, আসিবে সে, আছি সেই আশাতে। এলো না তো, এখনো সে এলো না। আলো আধারের ঘোরে যে ডাক শুনিনু ভোরে, সে শুধু স্বপন, সে কি ছলনা। হায় বেড়ে যায় বেলা, কবে শুরু হবে খেলা? সাজায়ে বসিয়া আছে খেলনা, কিছু ভালো কিছু ভাঙা, কিছু কালো কিছু রাঙা। যারে নিয়ে খেলা সে তো এলো না। আসেনি তো, এখনো সে আসেনি। ভেবেছিনু আসে যদি, পাড়ি দেব ভরা নদী। বসে আছি আজও তরি ভাসেনি। মিলায় সিঁদুর আলো, গোধূলি সে হয় কালো। কোথা সে স্বপন বনবাসিনী? মালতীর মালাগাছি কোলে নিয়ে বসে আছি, যারে দেব এখনো সে আসেনি। এসেছে সে, মন বলে এসেছে, সুবাস আভাসখানি মনে হয় যেন জানি। রাতের বাতাসে আজ ভেসেছে বুঝিয়াছি অনুভবে, বন মর মর রবে, সে তার গোপন হাসি এসেছে। অদেখার পরশেতে আধার উঠেছে মেতে, মন জানে এসেছে সে, এসেছে।